আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my new YouTube channel The Kitchen Life of Fariha. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ ও স্পাইসি স্বাদে আলু দিয়ে খাসির মাংসের রেসিপি। এর জন্য প্রথমে আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ খাসির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর পাশাপাশি আমি প্রায় হাফ কেজি পরিমাণ আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমি আজকে মাংস রান্নাটা প্রেসার কুকারে রান্না করব তাই। মাংস রান্না করার জন্য আমি এখানে কিছু মশলা রেডি করে নিয়েছি। তো কি কি নিয়েছি বলে নেই। 3টি পেঁয়াজ কুচি নিয়েছি, একটি রসুন কুচি নিয়েছি, একটি কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কিছু আস্ত মশলা নিয়েছি, একটি তেজপাতা নিয়েছি, কিছু আস্ত জিরা নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা নিয়েছি, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা নিয়েছি। এবার একটি বাটিতে আমি মাংসগুলো ঢেলে নিলাম। এবার আলুগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, একটি তেজপাতা কুচি, কিছু আস্ত মশলা, অল্প কিছু আস্ত জিরা, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া, সামান্য কিছু হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার 2 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিব। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে হাত দিয়ে আমি মিক্স করে নিব। আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। এভাবে আমি 20 মিনিট রেস্টে রেখে দিব। ফিরে এলাম 20 মিনিট পর। তো দেখুন মাংসগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার মাংসগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিব। ঢাকনা লাগিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। গ্যাস অন করে আমি মিডিয়াম হিটে 15 মিনিট কষিয়ে নিব। ফিরে এলাম 15 মিনিট পর। তো দেখুন ঢাকনা তুলে নিলাম, মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই পানিটাও কম লাগে। এবার চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে আমি 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট হয়ে গিয়েছে। এরপর আমি 1 চা চামচ মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষ। এই তো আর 2-3 মিনিটের মতো মশলাগুলো মিক্স করে নিয়ে আমি চুলা অফ করে দিলাম। এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ ও স্পাইসি স্বাদে আলু দিয়ে খাসির মাংসের রেসিপি। এখন গরম ভাতের সাথে এরকম সুস্বাদু খাসির মাংস আর আলু নিয়ে খেতে কি যে ভালো লাগবে, ওয়াও, যেন অমৃত। সত্যি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।